দিনপুর নামে একটি গ্রাম ছিল, আর সেই গ্রামের পাশেই রয়েছে রহস্যে ঘেরা গুপ্তধনে ভরা একটি জঙ্গল। চল চল, তাড়াতাড়ি চল, পা চালিয়ে চল, সন্ধে হয়ে যাচ্ছে যে, সামনেই জঙ্গল, যত তাড়াতাড়ি যাওয়া যায় ততই ভালো।
কেন মা, এই জঙ্গলে কি আছে আমাকে বলো না।
সে আরেকদিন বলবো খন, এখন পা চালিয়ে চল।
আগের দিন ওই জঙ্গলের কথা কি বলছিলে একটু বলো না, আমাদের খুব জানতে ইচ্ছে করে।
শোন, ওই জঙ্গলে যারাই গেছে গুপ্তধনের লোভে, পরী তাদের কথার কৌশলে পাথর বানিয়ে দিয়েছে। তাদের আর গ্রামে কখনো দেখা যায়নি।
তিশা, যাবি নাকি ওই রহস্য ঘেরা জঙ্গলে গুপ্তধনের খোঁজে? দেখি অসাধ্য সাধন করতে পারি কিনা। চল তাহলে আমরা কালকে সকাল সকালই বেরিয়ে পড়ি। আমার যে ভাবতেই কি ভালো লাগছে কি আর বলবো। মায়া, দেখ আমরা জঙ্গলের অনেকটা ভেতরে চলে এসেছি।
কে কে তোমরা? কি বা তোমাদের পরিচয়? কেনই বা এসেছো এই জঙ্গলে? বলো, কেন এসেছো? না, এই জঙ্গলে পরী থাকে যে মানুষকে পাথর বানিয়ে দেয়। ফিরে যাও, ফিরে যাও বলছি, ফিরে যাও, এক্ষুনি ফিরে যাও।
আমি মায়া আর ও আমার বন্ধু তৃষা, আমরা এসেছি গুপ্তধন উদ্ধার করতে।
গুপ্তধন উদ্ধার করবে তোমরা, দুটো ছোট্ট মেয়ে? ফিরে যাও, ফিরে যাও, নইলে সর্বনাশ হয়ে যাবে। আর তোমরা গুপ্তধন নিয়ে করবেই বা কি শুনি? তোমরা যদি ঠিক ঠিক উত্তর দাও তবে গুপ্তধনের সন্ধান দিতে সাহায্য করব আমি, এই কথা দিলাম।
কত লোক খেতে পায় না, টাকার অভাবে চিকিৎসাও করাতে পারে না। আমরা গুপ্তধন পেলে ঠিক করেছি তাদেরকে সাহায্য করব। কত লোক খেতে পায় না, টাকার অভাবে চিকিৎসাও করাতে পারে না। আমরা গুপ্তধন পেলে ঠিক করেছি তাদেরকে সাহায্য করব।
তাহলে যাও, ওই কাছে কুটুরিতে রয়েছে একটি সোনার চাবি। চাবিটি নিয়ে চলে যাও ঝর্ণার কাছে, সেখানে গিয়ে পরীকে ডাকো। পরী এসে তোমাদের কিছু প্রশ্ন করবে, তার সঠিক উত্তর দিতে পারলেই দেবে তোমাদের গুপ্তধন।
বেশ, বিদায় বন্ধু, উপকার করার জন্য ধন্যবাদ।
কি রে মায়া, ভয় পাচ্ছিস না তো? আরে না না, পাচ্ছি না রে, পাচ্ছি না, ভয় আমি পাচ্ছি না। চল চল, এই তো পেয়েছি, এই তো। এবার আমরা পরীর কাছে যাব গুপ্তধনের খোঁজে। কি রে, কিছু শুনতে পাচ্ছিস? হ্যাঁ পাচ্ছি তো, একটা ঝর্ণার আওয়াজ হচ্ছে বলে মনে হচ্ছে। ঠিক বলেছিস। এবার আমরা দুজনে মিলে পরীকে ডাকি। পরি পরি জাদুর দেশে গুপ্তধন দাও মনের হেসে, সোনার রোদে ঝলমল আলো, খুশি ভরে যাক সব ভালো। পরি পরি জাদুর দেশে গুপ্তধন দাও মনের হেসে, সোনার।
কে রে, কে ডাকে আমাকে? যদি গুপ্তধন পেতে হয় তাহলে আমার কিছু সহজ প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের, না হলে পাথর বানিয়ে দেব কিন্তু। আচ্ছা বলো তো, সকালে আমার চারটে পা, দুপুরে দুটো পা, রাতে তিনটে পা, আমি কে?
এটা হলো মানুষ, যার শিশুকালে চারটে পা, বড় হলে দুটো পা এবং বৃদ্ধ হলে লাঠির জন্য তাকে তিনটে পা বলা হয়েছে।
দিনও জলে আমি ছোট, সন্ধ্যায় লম্বা, কোনো শব্দ কই না করেই সব সময় তোমার সঙ্গে ঘেরা, বলো তো আমি কে?
তোমার এই প্রশ্নের উত্তরটা হলো ছায়া। সূর্যের অবস্থার উপর নির্ভর করে ছায়ার আকার বদলায়।
এমন কি জিনিস আছে যত বেশি তুমি ভাগ করবে ততটাই বাড়ে, ভাগ করলে কমে না বরং বাড়ে, সেটা কি? বলো বলো।
তোমার এই প্রশ্নের উত্তরটা হচ্ছে জ্ঞান বা ভালোবাসা। এই দুটো জিনিসই কাউকে দিলে কখনো কমে না, বরং বাড়ে।
তোমাদের সততা আর নির্ভীকতার জন্য আমি তোমাদের গুপ্তধন দিলাম, কিন্তু মনে রাখবে কখনো স্বার্থপরতা করলে এই গুপ্তধন ভ্যানিশ হয়ে যাবে। তারপর তারা গুপ্তধন নিয়ে বাড়ি ফিরে গেল। শোনা যায় সবাইকে খুব সাহায্য করেছিল।